হুমকি দিলেন মমতা ব্যানার্জি, আবার হুমকি দিলেন, খুব ভয়ঙ্কর হুমকি দিলেন, যা শুনলে আপনাদের গা শিউরে উঠবে। বন্ধুরা, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যে যার নিজের জায়গা থেকে খুব সাবধানতা অবলম্বন করবেন এবং মমতার বিরুদ্ধে লড়াই করবেন। কিন্তু বন্ধুরা, মমতা ব্যানার্জি কিন্তু নিজেও ভয় পেয়ে গেছেন। হ্যাঁ, আমি সত্যি কথা বলছি, মমতা ব্যানার্জি নিজেও ভয় পেয়ে গেছেন। সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে সব বুঝতে পারবেন। আর এই ভিডিওটা শেয়ার করে সকলের কাছে এই খবর পৌঁছে দিব, কারণ মমতা ব্যানার্জির প্রকৃত আসল রূপ সকলের কাছে পরিষ্কার হওয়ার দরকার আছে। বন্ধুরা, মমতা ব্যানার্জি বুঝে গেছেন জনগণ এইবার তার দাদাগিরি আর বরদাস্ত করবে না এবং 2026-এ বড় সংখ্যার ভোট মমতা ব্যানার্জির হাতছাড়া হতে যাচ্ছে। আর এই হাতছাড়া হতে যাচ্ছে বলেই সে উন্মাদ পাগল হয়ে গেছে আর প্রেস কনফারেন্স করে এমন সব ভয়ঙ্কর কথা বললেন, যা শুনলে মনে হবে তিনি আর এই রাজ্যের মুখ্যমন্ত্রী নন, যেন কোনো গুন্ডা মাস্তানের নেত্রী। তিনি কি বলেছেন সেটাই আগে আমরা শুনব।
কাউকে হয়তো মায়ের ট্রিটমেন্ট করতে হয়, কেউ হয়তো বাড়ির লোন নিয়েছেন, কেউ হয়তো গাড়ির লোন নিয়েছেন, ব্যাংক তো লাফিয়ে লাফিয়ে টাকা কাটবে, তারপরে তাকে পুরো ভবঘুরে হয়ে বেড়াতে হবে বিজেপি আর সিপিএম এর দয়ায়। কারো বাচ্চারা ভালো ভালো স্কুলে পড়ে, তাদের পড়াশোনা বন্ধ হয়ে যাবে। কারো ছেলেমেয়েরা বাইরে পড়ে ভালো এডুকেশন দেওয়ার জন্য, তাদের উপর নির্ভর করে অনেক বয়স্ক এজেড পিতামাতা, তাদের খাদ্য, বাসস্থান, স্বাস্থ্য, সংস্থান নির্ভর করে। এই পরিবারগুলো যদি অচল হয়ে যায়, তাহলে বিজেপি সিপিএমও কিন্তু সচল থাকবেন না, এটা মাথায় রাখতে হবে। এই পরিবারগুলো যদি অচল হয়ে যায়, তাহলে বিজেপি সিপিএমও কিন্তু সচল থাকবেন না, এটা মাথায় রাখতে হবে। কোনো ঘটনা ঘটলে দায়িত্ব আপনাদের হবে, আপনাদের নিতে হবে।
বন্ধুরা, তাহলে বুঝতেই পারছেন, আপনারা বুঝতেই পারছেন কত ভয়ঙ্কর হুমকি। তিনি কি বললেন? কাল হয়তো কারো মায়ের চিকিৎসা করাতে হবে, কারো বাড়ির লোন আছে, কারো গাড়ির লোন আছে, ব্যাংক তো লাফিয়ে লাফিয়ে টাকা কেটে নেবে, কেউ আবার ভবঘুরে হয়ে ঘুরতে থাকবে। অর্থাৎ মুখ্যমন্ত্রী নিজেই স্বীকার করে নিচ্ছেন যে এই রাজ্যের মানুষ দারিদ্রতায় জর্জরিত। তিনি এই রাজ্যের মানুষের হাতে চাকরির বদলে বাটি ধরিয়ে দিয়েছেন ভিক্ষা করার জন্য, কারণ চাকরি নেই, কাজ নেই, শিল্প নেই। এইগুলো কি বিজেপি সিপিএম বন্ধ করেছে? রাজ্যের কারখানাগুলো কে বন্ধ করলো? এই রাজ্যে যারা ইনভেস্ট করতে এসেছিল তাদের কে তাড়িয়ে দিল? কে হাজার হাজার বেকারের ভবিষ্যৎ শেষ করে দিল? মমতা ব্যানার্জি, উত্তর দিন, আপনি এই সকল প্রশ্নের উত্তর দিন। তিনি আরও বলেছেন, কারো ছেলেমেয়েরা ভালো স্কুলে পড়ছে, ভালো এডুকেশন নিচ্ছে, তারা পথে বসে যাব।
আর এর জন্য দোষ কার? বিজেপি আর সিপিএম এর। মমতা ব্যানার্জি, আপনি শুনুন, 26,000 চাকরি বাতিল হওয়ায় আপনি ভয় পেয়ে গেছেন। বিজেপি আর সিপিএমকে সরাসরি বলছেন, বিজেপি আর সিপিএম কিন্তু সচল থাকবেন না, মনে রাখতে হবে। কত ভয়ঙ্কর হুমকি, বুঝতে পারছেন বন্ধুরা? আপনি ভয় পেয়ে গেছেন, সাধারণ মানুষকে হুমকি দিচ্ছেন, তাদের পেছনে আপনার গুন্ডা ভাইদের লেলিয়ে দিচ্ছেন। আপনি যদি সাধারণ মানুষের কথা ভাবতেন, এই 26,000-এর মধ্যে যারা যোগ্য ছিল তাদের কথা যদি আপনি ভাবতেন, তাহলে আপনি হাইকোর্টে মামলা করতেন না। কারণ আপনি নিজেই স্বীকার করেছেন আপনি দুর্নীতি করেছেন, দুর্নীতি হয়েছিল।
একজন বিচারকের বাড়ি থেকে যদি কোটি কোটি টাকা পাওয়া যায়, 15 কোটি সম্ভবত, যেটা জানতে পেরেছি এখনো পর্যন্ত, তার শাস্তি যদি শুধু ট্রান্সফার হয়, তাহলে আমার এই 25,000 ভাই বোন তাদেরও ট্রান্সফার করতে পারতো। তাহলে আমার এই 25,000 ভাই বোন তাদেরও ট্রান্সফার করতে পারতো, তাদেরও ট্রান্সফার করতে পারতো।
তাহলে এই সকল অযোগ্যদের বাঁচাতে গিয়ে আপনি বাকি সকল যোগ্যদের জীবন কেন নষ্ট করে দিলেন? আপনি এই সকল নিরীহ মানুষদের রুটি রুজি কেড়ে কেন নিয়েছেন? আপনি কান খুলে শুনে রাখুন, আপনি যদি একজন প্রকৃত মুখ্যমন্ত্রী হতেন তাহলে মানুষের লোন শোধ করার চিন্তা আপনাকেই করতে হতো, আপনি তা করতেন। শিল্প আনতেন এই রাজ্যে, নতুন চাকরির ব্যবস্থা করা হতো, আপনি করতেন। কিন্তু আপনি কি করলেন? ভয় দেখালেন, হুমকি দিলেন। আপনার এই সকল কথার মধ্যে কি বার্তা আছে? আপনি কি বলতে চাইছেন? যারা বিজেপি সিপিএম করে তাদের বাড়িঘর ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, তাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ শেষ করে দাও, তাদের পথে বসিয়ে দাও। তাহলে আপনি কি প্রমাণ করতে চাইছেন? আপনি কি মুখ্যমন্ত্রী নাকি একজন রাজনৈতিক গুন্ডা? আপনার ভাষা শুনলেই বোঝা যায় আপনি শুধু একজন বিশেষ মানুষের মুখ্যমন্ত্রী, আর বাকিদের শত্রু মনে করেন আপনি। আপনি প্রকাশ্যে এক শ্রেণীর মানুষদের উস্কানি দিচ্ছেন, তাদের বলছেন তোমাদের যা খুশি করো, আমার পক্ষ থেকে কোনো বাধা দেওয়া হবে না, আমি তোমাদের সাথেই আছি, পাশেই আছি। মমতা ব্যানার্জি, আমাদেরকে কি আপনি ড্যাশ মনে করেন? মানুষ আর বোকা নেই, বাংলার সাধারণ মানুষ বুঝে গেছে আপনি এই রাজ্যের নয়, বরং দুষ্কৃতীদের মুখ্যমন্ত্রী। বন্ধুরা, এইবার আমাদের সেই সময় এই একনায়কতন্ত্রের অবসান করতে হবে। এবার মানুষের ভোটের ক্ষমতা দেখাতে হবে, কারণ ভোট আমাদের শক্তি। এইবার আর ভয় পেলে চলবে না, আপনারা ভয় পাবেন না, কারণ মুখ্যমন্ত্রী নিজেই ভয় পেয়েছেন, তাই জনগণকে, সাধারণ মানুষকে ভয় দেখানোর চেষ্টা করছে। কিন্তু এবার আর তা হবে না।
এইবার সাধারণ মানুষ জবাব দেবে, যাই হোক না কেন ভোট আপনাকে দিতেই হবে, সঠিক জায়গাতেই ভোট দিতে হবে। বন্ধুরা, ভিডিওটা শেয়ার করে সকলের কাছে এই বার্তা পৌঁছে দিন আর আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।